জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে কুরস্কে ইউক্রেনের 11,220 সেনা নিহত, ব্যাপক ক্ষয়ক্ষতি। এবারে জানিয়ে দিব ইসরায়েলের 12 জাহাজে হামলা চালিয়েছে ইরান। অবশেষে চীন ভারত ভয়াবহ যুদ্ধ শুরু। সেভেন সিস্টার্সের 60 কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা বাহিনী। মহাবিপদে এবার মোদী সরকার। জানিয়ে দিব আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুতিদের। সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে তেল আবিবে আবারও বড় ধরনের বিক্ষোভ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কুরস্কে ইউক্রেনের 11,220 সেনা নিহত, ব্যাপক ক্ষয়ক্ষতি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের কুরস্ক অঞ্চলে ইউক্রেন আক্রমণ শুরুর পর থেকে দেশটির সশস্ত্র বাহিনীর 11,220 জনেরও বেশি সেনা নিহত হয়েছে। এ সময় ইউক্রেন বাহিনী 87টি ট্যাঙ্ক, 74টি সেনাবাহক সাঁজোয়া যান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম হারিয়েছে। রোববার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য নিশ্চিত করেছে। এতে বলা হয়েছে, কুরস্ক অঞ্চলে যুদ্ধের সময় ইউক্রেনের সেনাবাহিনী উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনীয় বাহিনী 42টি পদাতিক যুদ্ধযান, 361টি যানবাহন, 84টি আর্টিলারি বন্দুক এবং 24টি রকেট লঞ্চার হারিয়েছে। এসব রকেট লঞ্চারের মধ্যে 7টি হাইমারস এবং 5টি MLRS অন্তর্ভুক্ত। এছাড়া ইউক্রেনীয় বাহিনী বেশ কয়েকটি ইলেকট্রনিক যুদ্ধ এবং প্রতিরক্ষা রাডার স্টেশনও হারিয়েছে। এর মধ্যে গত 24 ঘন্টায় রাশিয়ার বাহিনী কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনীর 5টি আক্রমণ প্রতিহত করেছে, যাতে ইউক্রেনীয় সেনাবাহিনীর 510 জন সেনা এবং 19টি সাঁজোয়া যান হারিয়েছে। রাশিয়ার বিমান ও আর্টিলারি বাহিনী কুরস্ক অঞ্চলের 12টি স্থানে ইউক্রেনীয় সেনাদের অবস্থানকে আঘাত এনেছে, যেখানে তাদের উল্লেখযোগ্য পরিমাণ সেনা ও সরঞ্জাম ধ্বংস হয়েছে। এছাড়াও রাশিয়ান বাহিনী সুমি অঞ্চলে ইউক্রেনের ভাড়াটে সৈন্যদের অবস্থানেও মিসাইল হামলা চালিয়েছে। এতে প্রায় 30 জন ভাড়াটে সৈনিক এবং 6টি সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে। ইসরায়েলের 12 জাহাজে হামলা চালিয়েছে ইরান। আন্তর্জাতিক পানিসীমায় ইসরায়েল ইরানের তেল ট্যাঙ্কারগুলোর উপর হামলা চালানোর পর ইরান অন্তত এক ডজন ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami এ তথ্য জানিয়েছেন। শনিবার রাজধানী তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইআরজিসির খাতামুল আম্বিয়া সদর দপ্তর পরিদর্শন করতে গেলে জেনারেল সালামি তাকে একথা জানান।
জেনারেল সালামি বলেন, ইরানের তেল রপ্তানি ক্ষতিগ্রস্ত করার জন্য ইসরায়েলি বাহিনী আমাদের ১৪টি তেল ট্যাঙ্কারে হামলা চালায়। প্রাথমিকভাবে কারা এ হামলা চালাচ্ছে তা আমরা বুঝতে পারিনি, কারণ তারা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে হামলা চালাচ্ছিল। অবশেষে আমরা বুঝতে পারি যে ইসরায়েলি এসব হামলা চালাচ্ছে এবং এরপর আমরা তাদের ১২টি জাহাজে আঘাত করি। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, যখন আমরা তাদের পঞ্চম জাহাজটিতে আঘাত হানি তখন তারা আমাদের বিরুদ্ধে তাদের হামলা বন্ধ করে এবং নৌযুদ্ধের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেয়। জেনারেল সালামি তারও আগের ঘটনা উল্লেখ করে বলেন, ব্রিটিশ সরকার জিব্রাল্টার প্রণালীতে আমাদের একটি তেল ট্যাঙ্কার আটক করার পর আমরা তাদের স্টেনা ইস্পিওরো জাহাজ আটক করি। এর ফলে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ইরান ২০০৯ সালে হরমুজ প্রণালীতে ওই ব্রিটিশ জাহাজটি আটক করেছিল। সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা বাহিনী। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ ৭ রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় যে সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে ২০২৪ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি ইহুদিদের। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মার্কিন নির্মিত MQ-9 ড্রোনটি ইয়েমেনের আকাশপথে উড়ে যাওয়ার সময় এটি ভূপাতিত করা হয়। রবিবার এই দাবি করেছে গোষ্ঠীটি। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। বিদ্রোহীরা বলছে, হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে। রেকর্ডকৃত একটি ভিডিও বার্তায় এমন দাবি করেছেন হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, ইয়েমেনের মারিব প্রদেশে ড্রোনটি ভূপাতিত করা হয়। তবে ড্রোনটি হুতিরা কিভাবে ভূপাতিত করেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তিনি। এপিকে মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, হুতিদের দাবিটির বিষয়ে তারা অবগত। তবে ইয়েমেনের আকাশে আমেরিকান ড্রোন ভূপাতিত হওয়ার বিষয়ে কোনো প্রতিবেদন তারা পায়নি। খবরে বলা হয়েছে, হুতিরা মার্কিন ড্রোন ভূপাতিত করার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করেনি, যাতে তাদের দাবির সত্যতা প্রমাণিত হয়।
নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে তেল আবিবে আবারও বড় ধরনের বিক্ষোভ। প্রায় ৫ লাখেরও বেশি ইহুদিবাদী বসতি স্থাপনাকারী আবারও দখলদার শাসক গোষ্ঠীর যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার পদত্যাগের দাবিতে তেল আবিবের রাস্তায় বিক্ষোভে ফেটে পড়েছে। গাজায় একটি টেকসই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ার পাশাপাশি বন্দীদের মুক্ত করে নিয়ে আসার ব্যাপারে কোনো সফলতা না থাকায় ইসরায়েলিরা এ বিক্ষোভ দেখিয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে শনিবার তেল আবিবে টানা অষ্টম রাতে ৫ লাখেরও বেশি ইসরায়েলি এ যাবৎকালের সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেন। এছাড়া আলকুদস, হাইফা, বেয়ার শোভসহ দখলকৃত অঞ্চল জুড়ে অন্যান্য শহরগুলোতে এবং সিজারিয়াতে নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনের কাছে প্রায় ২.৫ লাখ ইসরায়েলি বিক্ষোভে অংশ নিয়েছে। শাসক গোষ্ঠীর মিথ্যাচার নিরাপত্তা আনবে না স্লোগান দিয়ে অধিকৃত আল কুদসে বিক্ষোভকারীরা গাজায় ১১ মাসব্যাপী যুদ্ধের অবসান, ইসরায়েলি অতি ডানপন্থী মন্ত্রিসভার পদত্যাগ এবং শাসক গোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ সৃষ্টির লক্ষ্যে আরেকটি সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছেন। গণমাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা মহাসড়ক অবরোধ করে আগুন লাগানোর পর পুলিশের সঙ্গে তাদের ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। এদিকে পুলিশ জানিয়েছে, তেল আবিবের বিক্ষোভ সমাবেশ থেকে তারা ৫ জন বিক্ষোভকারীকে আটক করেছে। ভারতীয় বিমান বাহিনীর মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত। ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ-29 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। রাজস্থানের বারমেরে উত্তরলাই বিমান ঘাঁটির কাছে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেলেও আহত হয়েছেন বিমানের পাইলট। গতকাল সোমবার স্থানীয় সময় ১০টার দিকে উড্ডয়নরত অবস্থায় যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। আইএএফের উদ্ধৃতি দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নিয়মিত রাত্রিকালীন প্রশিক্ষণ মিশনের সময় বিমানটি বিধ্বস্ত হয়। এই বিমানটিতে যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, বারমেরের একটি প্রত্যন্ত এলাকায় যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার আগেই পাইলট নিরাপদে বের হয়ে যেতে সক্ষম হয়েছিলেন, তবে তিনি আহত হয়েছেন। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাজস্থানের বারমেরে এই দুর্ঘটনাটি ঘটে। তবে এই ঘটনায় কারো প্রাণহানি হয়নি এবং কোনো সম্পত্তিরও ক্ষয়ক্ষতি হয়নি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে ভারতীয় বিমান বাহিনী বলেছে, বারমের সেক্টরে রুটিন নাইট ট্রেনিং মিশনের সময় একটি IF MiG-29 বিমান জটিল প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হয় এবং এতে পাইলট বিমানটি থেকে বের হতে বাধ্য হন। এ ঘটনায় কোর্ট অফ ইনকোয়ারির নির্দেশ দেওয়া হয়েছে।